হজযাত্রায় এখনও ভিসা হয়নি ১৪,৩৪৯ জনের। সৌদি আরবের ওয়েবসাইট নুসুকের আপডেট কার্যক্রম চলার কারণেই এ জটিলতা তৈরি হয়েছে। সকালে হজ অফিস থেকে তথ্য জানানো হয়। হজ অফিস জানায়, ভিসা জটিলতায় এখন পর্যন্ত আটকে আছেন ১৩ জন। তবে ভিসা না হওয়ায় যেসব হজযাত্রী নির্ধারিত ফ্লাইটে যেতে পারছেন না, পরবর্তীতে তাদের টিকিট রি-ইস্যুর ক্ষেত্রে আর কোনো টাকা দিতে হবে না। এছাড়া আগামী ৩ দিন নির্ধারিত ফ্লাইটগুলোতে এখনও অন্তত ৩,০০০ হজযাত্রী বিমানের টিকিট কাটেনি এজেন্সিগুলো। হজযাত্রায় চতুর্থ দিন পর্যন্ত ৩৭ ফ্লাইটে ঢাকা ছেড়েছেন ১৫,১৫৪ জন। সারাদিনে আজ হজযাত্রীদের নিয়ে ১০টি ফ্লাইট ছেড়ে যাবে। সব মিলে এবারের হজযাত্রায় সরকারের ব্যবস্থাপনায় সন্তুষ্ট মুসল্লিরা। এবছর বাংলাদেশ থেকে হজ পালন করতে যাচ্ছেন ৮৭,১০০ জন।
তো এখন পর্যন্ত অবস্থা ভালো এবং হজযাত্রীরা খুব সানন্দেই ওনাদের যাত্রা যেতে পারবে।
মানে সব দিক দিয়েই ভালো, ই নাই, কোনো জ্ঞান নাই, নানান ধরনের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা আমরা দেখতেছি না এখন।
৫টার দিকে আমার প্লেনে উঠবো ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবে।
আমার আজকের দিবাগত রাত্রে ফ্লাইট 3805 সৌদি এয়ারলাইন্সের। আপনি দেখবেন আজকেও প্রায় 11% সিট এখনও ফাঁকা। আমি সৌদি এয়ারলাইন্সে গেলাম পে অর্ডার ইস্যু করে, ওরা বলতেছে আমাদের সিট আছে কিন্তু সিট ইস্যু করার মতো আমাদের পারমিশন নাই।
যেটি জানাচ্ছিলাম হজযাত্রার খবরাখবর, রাসকোনা হজ ক্যাম্প থেকে যুক্ত হয়েছেন আমার সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, আজ কয়টি ফ্লাইট ছেড়ে যাবে এবং আজকে হজযাত্রা আপনি সব মিলে কেমন দেখছেন, এবং সব থেকে বড় যে সমস্যাটির কথা বলছিলাম ভিসা জটিলতা, সেটির কোনো সমাধান কি মিলেছে?
আজকে মোট 10টি ফ্লাইট কিন্তু যাবে। 10টি ফ্লাইটের 4টি ফ্লাইটই ইতিমধ্যে বাংলাদেশ থেকে রওনা হয়ে গিয়েছে, আর বাকি ফ্লাইটগুলো কিছুক্ষণ পর পর যাবে এবং হজযাত্রীরা কিন্তু তাদের যে কাজগুলো রয়েছে, যে অফিসিয়াল যে কাজগুলো রয়েছে সেটা কিন্তু চলমান রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে এখন যারা ইতিমধ্যে এখানে লাইনে দাঁড়িয়ে আছে তারা কিন্তু বোর্ডিং পাস এবং ইমিগ্রেশনের জন্য দাঁড়িয়ে আছে। এবং এবার হজযাত্রীদের যেটি বক্তব্য সেটি হচ্ছে যে এবার তাদের একটু স্বস্তির জায়গা যেটি, সেটি এই হজ ক্যাম্প, আশকোনা হজ ক্যাম্প থেকেই কিন্তু বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন দুটি কিন্তু দেওয়া হচ্ছে। ফলে এয়ারপোর্টে যে তাদের বাড়তি কোনো সময় তাদের এয়ারপোর্টে অপেক্ষা করতে হচ্ছে না এবং তারা সরাসরি এখান থেকে কিন্তু বিমানে উঠতে পারছে। তবে আমরা যেমনটি লক্ষ্য করতে পারছি প্রত্যেকটি ফ্লাইটেই কিন্তু কিছু না কিছু সিট ফাঁকা যাচ্ছে। আবার এদিকে একদিকে যেমনটি দেখতে পাচ্ছি যে ভিসা জটিলতা রয়েছে এবং আপনি যেমনটি বলছিলেন যে ভিসা জটিলতায় কিন্তু আজকে পর্যন্ত 13 জন এখন পর্যন্ত আটকে আছে এবং অনেকেরই এখন পর্যন্ত ভিসা হয়নি। এখন প্রায় 14,000-এর মতো মানুষের এখন পর্যন্ত ভিসা হয়নি। তবে হজ অফিস বলছে যে খুব দ্রুতই এই কাজগুলো শেষ হয়ে যাবে এবং সরকারের পক্ষ থেকে যেমনটি বলা হচ্ছে যে হজ অফিস আমাদের যেমনটি জানাচ্ছে, তারা বলছে যে এই ভিসা জটিলতা নিরসনের জন্য সরকার কিন্তু যথেষ্ট চেষ্টা করছে এবং সৌদি আরবের সাথে সরাসরি তারা যোগাযোগ করার চেষ্টা করছে এবং একটি চিঠিও পাঠিয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা এই ভিসা জটিলতা আসলে শেষ করবে, এমনটাই আমরা জানতে পেরেছি। ছোঁয়া।
জি বিজয়, ধন্যবাদ আপনাকে সেই খবরাখবর জানানোর জন্য।